বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আজকে H S C chemistry 1st পেপারের দ্বিতীয় অধ্যায়ের গুণগত রসায়নের গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে আলোচনা করব। এগুলো হচ্ছে দ্রাব্যতা, দ্রাব্যতা গুণফল ও আয়নিক গুণফল, এই রিলেটেড অঙ্ক খুবই সহজভাবে। এই অঙ্কগুলো পরীক্ষায় অবশ্যই আসে, এই যে সৃজনশীলের গ নাম্বারে অথবা এমসিকিউতে সবসময় আসে। তাহলে এখানে দেখো, প্রথম অঙ্ক হচ্ছে পঁচিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা গুণফল four point four two into ten inverse five হলে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা কত? এটা হচ্ছে কুমিল্লা বোর্ড তেইশ সাল আর ঢাকা বোর্ড উনিশ সালে আসছিল। খুবই সহজ, এগুলা সৃজনশীলের গতেও আসে, গরুর গ। তোমরা খুব ভালোভাবে আমি এখানে লেখার সাথে সাথে তোমরা লিখে ফেলবে। তাহলে এটা কীভাবে করবো? এখানে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণে নিম্নরূপে বিয়োজিত হয়। ক্যালসিয়াম হাইড্রোক্সাইডটা কীভাবে জলীয় দ্রবণের মধ্যে বিয়োজিত হয় এটা আগে লিখবো এখানে। এই এইসব অঙ্কের জন্য এই যে বিয়োজন বিয়োজিত কীভাবে হয় এটা খুবই গুরুত্বপূর্ণ। দেখো এটা কীভাবে লিখবো, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড আগে লিখবো, ক্যালসিয়াম হচ্ছে প্লাস আর ওএইচ হচ্ছে মাইনাস, হাইড্রোক্সাইড হচ্ছে মাইনাস আর ক্যালসিয়াম হচ্ছে প্লাস। এটা হচ্ছে ধাতু, ধাতব আয়ন, এটা হচ্ছে অধাতব আয়ন। তাহলে এটা হচ্ছে, এটা কিন্তু একটা যৌগমূলক। তো তাহলে দেখো এখানে ক্যালসিয়াম হচ্ছে, এই যে ক্যালসিয়াম হচ্ছে কি প্লাসের, ক্যালসিয়াম হচ্ছে প্লাস, তারপরে কি ওএইচ হচ্ছে মাইনাস। এখন দেখো ওএইচ হচ্ছে দুইটা, তাহলে এই যে এদিক দিয়ে দুই দিতে হবে, এই যে হাইড্রোক্সাইড যেহেতু দুইটা তাহলে এদিক দিয়ে দুই, আর আমরা জানি কি ক্যালসিয়ামের যোজন হচ্ছে টু, এই কারণে এই যে টু প্লাস। তো তাহলে হচ্ছে বিয়োজনটা এভাবে লিখবা। সবসময় এইসব অঙ্ক আসলেই আগে এটা কীভাবে বিয়োজিত হয় এটা আগে লিখতে হবে। ক্যালসিয়াম হাইড্রোক্সাইড, ক্যালসিয়াম আয়ন আর হাইড্রোক্সাইড আয়নে বিয়োজিত হয়। অবশ্যই সমতা লাগবে, আর না হলে সমতা না করতে পারলে অঙ্ক হবে না। আমাদেরকে বলছে দ্রাব্যতা কত, তাহলে এখানে আমরা লিখি কি ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা, ক্যালসিয়াম ও এইচ টু হাইড্রোক্সাইডের দ্রাব্যতাটা আমরা ধরে নিই হচ্ছে এস মোল পার লিটার। তাহলে এখানে কি দেওয়া আছে, ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা গুণফল এত দেওয়া আছে। এখন আমরা কি লিখব, এই অঙ্কটা আমি এখন যেভাবে সাজিয়ে করব এইভাবে তোমরা সৃজনশীলের গতে আসলে লিখবা, আর যদি এমসিকিউতে আসে তাহলে এত কিছু লেখার দরকার নেই। এটা আমি এই যে সৃজনশীলের গতে আসে সহ এই জন্য এভাবে ডিটেলস লিখতেছি।
সুতরাং ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা গুণফল এখানে হচ্ছে এই যে ক্যালসিয়াম টু প্লাস আর হাইড্রোক্সাইড মাইনাস দুইটা, এটা কীভাবে লিখবো? এটা ঘনমাত্রার গুণফল লিখবো কীভাবে? Calcium two plus C A two plus, এটা লিখে যদি থার্ড ব্র্যাকেট দেওয়া হয় তাহলে কি লেখা হয়? ক্যালসিয়াম আয়নের ঘনমাত্রা বোঝায়। এই যে থার্ড ব্র্যাকেট দিয়ে লিখলে এটাকে, আর এটাকে যদি লিখি তারপর হচ্ছে কি গুণ এই যে এটা টু ও এইচ মাইনাস, এটাকে এভাবে লিখবো, এটার ঘনমাত্রা বোঝানো হয়, এটার ঘনমাত্রা ইন্টু এটার ঘনমাত্রা হচ্ছে দ্রাব্যতা গুণফল। এখন দ্রাব্যতা গুণফল কিন্তু এটা দেওয়া আছে। এখন এইটার ঘন, এইটার দ্রাব্যতা হচ্ছে আমরা কত ধরছি, যে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা কিন্তু এস। এখন হচ্ছে কি এটা যেহেতু একটা আছে তাহলে এটা হবে ওয়ান এস ওয়ান, যেহেতু একটা আছে এই কারণে ওয়ান এস ওয়ান ইন্টু এটা কত, এটা কিন্তু হচ্ছে দুইটা, তাহলে টু এস লিখে এই যে পাশে যে সহগটা আছে এটা পাওয়ার হিসেবে দিতে হবে, যতই থাকুক এখানে যদি থ্রি থাকে তাহলে থ্রি এস হোল কিউব। তাহলে এখন হচ্ছে কি এই যে এস ইন্টু এটা হবে ফোর এস স্কোয়ার ইকুয়াল হচ্ছে ফোর এস কিউব। তাহলে এটা হচ্ছে ক্যালসিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা গুণফল আমরা পেলাম ফোর এস কিউব। তাহলে এখন এই যে দ্রাব্যতা গুণফল কিন্তু দেওয়া আছে, তাহলে প্রশ্ন মতে এইটা সমান সমান যেটা দ্রাব্যতা গুণফল দেওয়া আছে ওইটা। সুতরাং কি ফোর এস কিউব সমান সমান হচ্ছে ওই মানটা কত দেওয়া আছে four point four two into ten inverse five. তো এখান থেকে আমরা এস এর মানটা বের করে নিব। এই যে এস কিউব সমান সমান এটাকে জাস্ট ভাগ হবে four two into ten inverse five, নিচে হচ্ছে ফোর, তারপর হচ্ছে এই কিউব বাদ দেবে কীভাবে, ওই যে ঘনমূল করে দিলেই কিউব বাদ হয়ে যাবে, বা এস সমান সমান কত এটা হবে এই যে এভাবে ক্যালকুলেটরে করো তাহলে কত আসবে দেখো four point four two into ten inverse five, নিচে হচ্ছে ফোর, সুতরাং এস ইকুয়াল টু কত জিরো টু টু থ্রি। তাহলে এটাকে লেখা যায় সায়েন্টিফিক মোডে নিয়ে two point two three into ten inverse two. তাহলে এই হচ্ছে আমাদের দ্রাব্যতা। এটা কিন্তু এমসিকিউতে আসছে, এটা সৃজনশীলের কথাও কিন্তু আসে। এখানে যেভাবে করা হয়েছে তোমরা এভাবেই করবা, এটা একটা পারলেই সবগুলো পারবা, খুব সহজ।
এই যে এখানে কি এটা কিন্তু ক্যালসিয়াম আয়ন একটা আছে, এই জন্য ওয়ান এস, আর এই ওয়ান এই যে পাশে যেই সহগটা আছে এটা পাওয়ার হিসেবে যায় সবসময়। এখানে দুইটা হচ্ছে ওএইচ, তাহলে এখানে হবে টু এস, আর যে সহগটা আছে এটা পাওয়ার হিসেবে যাবে। আর এই যে ঘনমাত্রা থার্ড ব্র্যাকেট দিয়ে লিখলে ক্যালসিয়াম আয়নের ঘনমাত্রা লেখা হয়, আবার এটাও থার্ড ব্র্যাকেট দিয়ে লিখলে এটার ঘনমাত্রা লেখা হয়। এখানে যেটা আছে এটাই লিখবে এখানে, তারপর পরে এভাবে লিখবা। তাহলে এটাই হচ্ছে দ্রাব্যতা গুণফল। এটাকে তাহলে এটাকে আমরা কীভাবে করব, প্রথমে আমরা অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডকে বিয়োজিত করব। এই যে এভাবে অ্যালুমিনিয়াম হচ্ছে কি, অ্যালুমিনিয়াম হচ্ছে প্লাস আর ওএইচ হচ্ছে মাইনাস। তারপরে এটা যেহেতু তিনটা আছে ওএইচ, এই কারণে এদিক দিয়ে তিন সমতা, আর অ্যালুমিনিয়াম হচ্ছে যোজন হচ্ছে থ্রি, এই জন্য থ্রি, থ্রি প্লাস। তাহলে হচ্ছে বিয়োজিত অবস্থা। এখন এটার অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের দ্রাব্যতা গুণফল মানে কেএসপি কত, সুতরাং অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের কেএসপি, সুতরাং প্রথমে কি লিখবো, ঘনমাত্রা। এটা কীভাবে লিখতে হয়, ঘনমাত্রা হচ্ছে এই যে অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, তারপর হচ্ছে কি থ্রি ওএইচ মাইনাস, মানে দ্রাব্যতা গুণফল। দ্রাব্যতা গুণফল হচ্ছে এইটার, এটা যেহেতু একটা আছে এই কারণে ওয়ান এস ওয়ান ইন্টু এটা যেহেতু তিনটা আছে তাহলে থ্রি এস হোল কিউব। এই যে ওই অঙ্কটা দেখে আসো, না বুঝলে খুব সহজ, এখানে যেভাবে সেভাবে লিখবা, লেখার পরে এটাকে আমরা গুণ করব। তাহলে এটা হচ্ছে এস ইন্টু এই যে থ্রি কিউবে কত, twenty seven S cube equal to হচ্ছে twenty seven S to the power four. তাহলে এইটা সমান সমান এটা লিখে এস এর মানটা বের করে নেবে, তাহলেই এর দ্রাব্যতা বের হয়ে যাবে। সুতরাং কত, twenty seven S to the power four equal to three point seven into ten inverse fifteen. এখান থেকে আমরা এস এর মানটা বের করব। S to the power four equal to three point seven into ten inverse এত লিখে এই যে টোয়েন্টি সেভেন, সুতরাং এস সমান সমান হবে এই যে ফোরটা এখানে চলে আসবে, এটা ক্যালকুলেটারে লিখো তাহলেই মান চলে আসবে অ্যান্সার।
তাহলে অ্যান্সার কত আসবে? এটা আসে হচ্ছে one point zero eight two into ten inverse four. এখন এটার মানটা দেওয়া আছে গ্রাম পার লিটারে, তো তোমরা এটা হচ্ছে মোল পার লিটারে, তো এখন গ্রাম পার লিটারে নিতে হলে কি করতে হবে, অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের পারমাণবিক ভর দ্বারা গুণ করলে এটা কিসে চলে যাবে, গ্রাম পার লিটারে চলে যাবে। এই যে eight point four four into ten inverse three gram per litre. এই যে এখানে দেখো মোল পার লিটার, এটা হচ্ছে one point zero eight two into ten inverse four mole per litre. এইটাকে যদি কি করো গ্রামে নাও, এই যে গ্রাম পার লিটারে নিতে হলে মোল পার লিটারকে আণবিক ভর দ্বারা গুণ, এই যে এটা হচ্ছে মোল পার লিটার, এটাকে আণবিক ভর দ্বারা গুণ করলে গ্রাম পার লিটারে চলে আসবে। আর যদি মোল পার লিটারে নিতে হয় তাহলে গ্রাম পার লিটারকে আণবিক ভর দ্বারা ভাগ করলে মোল পার লিটারে চলে আসবে। তাহলে এটা আসছে, এটা কিন্তু এই অঙ্কটা কিন্তু যশোর বোর্ড তেইশ সালে আসছে এমসিকিউতে, খুব ইম্পর্টেন্ট। এইগুলো এইটা ভালোভাবে লিখে নিবা, অনেকে এগুলো বোঝে না। তারপরে কি এই যে এটাতে কি বলছে, কপার ফসফেট এর দ্রাব্যতা এস হলে দ্রাব্যতা গুণফল কত, এটা কিন্তু মান নেই, তাহলে এটাকে যদি শুধু বিয়োজিত করে এই যে C U three P U four two, এটাকে শুধু বিয়োজিত করে লিখে দেবো যে কত হয়। এই যে কপার, কপার হচ্ছে প্লাস আর পিউ ফোর, পিউ ফোর হচ্ছে মাইনাস। এখন এটা হচ্ছে দুইটা আর এটা হচ্ছে তিনটা, আর কপারের এই যে কপারের যোজনী কিন্তু এদিক দিয়ে লেখা হয় টু, আর ফসফেটের হচ্ছে এই যে এদিক দিয়ে উল্টা, কপারেরটা এদিক দিয়ে ফসফেটেরটা এদিক দিয়ে যোজনী লেখা হয়, আর কপার হচ্ছে তিনটা, ফসফেট হচ্ছে দুইটা। তাহলে দেখো এটা কিভাবে লিখবো আমরা, খুব সহজ। কপার হচ্ছে টু প্লাস, এই যে কপারের যোজনী টুই দুই দুই, আর ফসফেট হচ্ছে থ্রি, এই কারণে থ্রি মাইনাস, আর ফসফেট হচ্ছে দুইটা, এই কারণে এদিক দিয়ে দুই, আর কপার হচ্ছে তিনটা, এই জন্য এদিক দিয়ে তিন। তাহলে এটার এই যে কেএসপি, সুতরাং কেএসপি হচ্ছে কত, এই যে এটা যেহেতু তিনটা আছে তাহলে থ্রি এস, এত ডিটেলস লেখা লাগে না, three S whole cube into এটা যেহেতু দুইটা তাহলে এটা হবে টু এস হোল স্কোয়ার, তাহলে এটা হবে কত সাতাশ, twenty seven S cube into four S square. তাহলে এটা হচ্ছে কত, এটা গুণ করলে আসে একশো আট S to the power five. এইটাই হচ্ছে দ্রাব্যতা গুণফল।
এমসিকিউতে আসছে চট্টগ্রাম বোর্ড তেইশ সালে। আর যদি কেএসপির মান দেওয়া থাকে তাহলে এইটা সমান সমান কেএসপির মানটা লিখে এস এর মানটা বের করে নিব আমরা। খুব সহজ, এভাবে আসে পরীক্ষা। এই অঙ্কটাও সেম, দিনাজপুর বোর্ড তেইশ সালে আসছে। সিলভার ক্রোমেটের দ্রাব্যতা গুণফল এস হলে দ্রাব্যতা গুণফল, দ্রাব্যতা এস হলে দ্রাব্যতা গুণফল কত? তাহলে জাস্ট এটাকে ভেঙে ওই যেভাবে লিখে দিব কত হয়। তাহলে দেখো এটা বিয়োজিত হয় কীভাবে, সিলভার, অনেকে এই ভাঙাগুলো লিখতে পারে না দেখে এই অঙ্ক করতে সমস্যা হয়, অবশ্যই উভয়মুখী বিক্রিয়া দিতে হবে। তাহলে এখানে হচ্ছে সিলভার, সিলভার হচ্ছে প্লাস আর সি আর ও ফোর হচ্ছে মাইনাস, সি আর ও ফোর হচ্ছে মাইনাস। এখন এটা যেহেতু দুইটা তাহলে এদিক দিয়ে দুই, এদিক দিয়ে হবে কত, এদিক দিয়ে হবে দুই, আর এই যে এই ক্রোমেট এটার যোজনী কিন্তু এদিক দিয়ে থাকে দুই, আর সিলভার হচ্ছে এদিক দিয়ে ওয়ান, ওয়ান আর লেখা হয় নাই, তাহলে এটা হবে কত, টু মাইনাস। তাহলে এখন কেএসপি লিখে ফেলো, কেএসপি সমান সমান two S whole square into one S one, খুব সহজ। Four S square into S equal to কত হবে, ফোর এস কিউব। তাহলে এই হচ্ছে আমাদের অঙ্ক, খুব সহজ, এই অঙ্কগুলো এভাবে করা যায়। তাহলে তোমরা এই অঙ্কগুলো করো মনোযোগ দিয়ে, আর অন্যগুলো করার চেষ্টা করো। আর আমার নেক্সট ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। যারা সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।